হাদিসে কুদসিতে এবার বয়ান করেন। আল্লাহ তাআলা ডেকে বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগাফারতু লাক ওয়া লা উবালি। একটা জবানও বন্ধ থাকবে না, চিল্লায়া পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, গোলাম রে শোনো, গুনাহ করতে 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 তোমার গুনাহ যদি হয়ে যায়, আমি আল্লাহ তাআলা বলে দিলাম আমার ক্ষমা হলো আরশে আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ক্ষমা কোথায়? আরশে আজিম পর্যন্ত। তোমার গুনাহ যদি আকাশের মেঘমালা ছোঁয়, গোলাম টেনশন নাই, আমার ক্ষমা হলো আরশে আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ। ইমামে ফখরুদ্দিন রাজি লিখেছেন, মাজালিসুজ জিকিরে ইমানদার বসে থাকে যতক্ষণ, তার ইমানের পাওয়ার বাড়তে থাকে ততক্ষণ। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে যারা এসেছি, আমরা ইমানের নূরে নূরান্বিত হয়ে জীবনের গুনাহ মাফ করাইয়া আমরা বাড়ি ফিরতে চাই কি চাই না? চিল্লায় বলেন, চাই কি চাই না? চাই। আসুন আমরা আর ভূমিকায় মোকদ্দমায় আর থাকতে চাই না। আমরা আজকে কথা শুনবো কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরা আছে। কতগুলো বলেন? একশো চোদ্দটি সূরার মাঝে অনন্য একটি সূরা, সূরা আনফালের প্রথম এক নাম্বার আয়াত নিয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। সবাই সময় দিবেন? বলেন না, সময় দিবেন ইনশাআল্লাহ। আপনারা যদি এদিক সেদিক তাকান, আমি আলোচনা শেষ করে দিব। কারণ আমার একটা ফিতরত হলো, আমার কথায় যদি কেউ মনোযোগ না দেয়, আমি তার কথা শুনাই না। কারণ আলোচনাটা ইচ্ছা করলেই বক্তা নিজের থেকে বলতে পারে না, ওটা আসে কোথা থেকে? আল্লাহর তরফ থেকে। যদি অ্যাটেনশন মনোযোগী না হয়, তখন উপর থেকে কথাও আসে না। এই যে দেখেন, একজন লোক হাঁটতেছে, আপনারা তার দিকে তাকায় আছেন, এটা কি একটা ম্যানার? আপনারা তাকাবেন আমার দিকে, এখানে কে যাচ্ছে কে গেল, এগুলো দিয়ে তো আপনার দরকার নেই। আপনি তো কোরআন থেকে কথা শুনবেন। কি কিতাব থেকে বলেন না, কি থেকে? আল কোরআন থেকে। তাহলে কোরআনের থেকে কি ব্যক্তি বড় হয়ে গেছে?
আর আমি বলবো যারা দায়িত্বে আছেন ডিস্টার্ব করবেন না, আমি কিন্তু খুব ঠোঁটকাটা মানুষ, এমন কথা বলবো ইজ্জত নিয়ে যাইতে পারবেন না। বেশি যদি ডিস্টার্ব করেন আমি কিন্তু কথা বলতে বাধ্য হব। আশেপাশে হাঁটবেন না, হয়তো বসেন, না হলে আউট, গেট আউট, ঝামেলা করবেন না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, কথা হবে কি কিতাব থেকে বলেন? কোরআন থেকে কথা হবে। আল্লাহ বলেছেন, গোলাম রে শোনো শোনো, দুইটা জিনিস যদি আমাকে দাও, আমি আল্লাহ তাআলা ওই জনপদের জন্য আমি কল্যাণকে আমি আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিব। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, গোলাম যদি আমাকে দুইটা জিনিস দাও, এক নম্বরে আমার উপরে ঈমান আনয়ন করবা, দুই নম্বরে আল্লাহকে ভয় করার মতো ভয় করবা। সুবহানাল্লাহ। আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, আমাকে ভয় করবে, আমি আল্লাহ জনপদে ঈমান আল্লাহকে ভয় করলে কল্যাণকে আল্লাহ উন্মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ বলেন। সূরার নাম কি বলছি আমি? সূরা আনফাল। এই সূরার কয় নাম্বার আয়াত?
এক নম্বর।
এক নাম্বার আয়াত। কয় নাম্বার? এক নাম্বার আয়াত থেকে আমরা আজকে বাড়ি যাব ইনশাআল্লাহ। আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাত্তাকুল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন والحمد لله رب আলামিন। আলহামদুলিল্লাহ। কান লাগান, যুবকদেরকে বলছি ভাই কান লাগাও, মুরব্বী বাবাদেরকে বলছি বাবা দিলটাকে নরম করে দেন। মাহফিলটা জীবনের শেষ মাহফিল হতে পারে কিনা কথা বল। আমি চাঁদপুর কচুয়া থেকে করে ঢাকায় যাচ্ছি, আপনাদেরকে কেমনে বুঝাবো বলেন? মানুষ আসলে বুঝে না জীবন, জীবনটা কতটা ঠুনকো। আমি চাঁদপুর থেকে মাহফিল করে ঢাকায় যাচ্ছি, কচুয়া রোড দিয়ে বের হইলে তো দাউদ গৌরীপুর দিয়ে বের হইতে হয় নাকি? তো বের হইছি, হাইওয়েতে উঠছি, আমি বাসার দিকে যাব, ঢাকার দিকে গাড়ি টান দিব। তখন আমাকে মাহফিল থেকে ফোন দিছে, হুজুর কত দূর গেছেন? আমি বলছি আমি তো মেইন বিশ্ব রোডে উঠছি, আমি এখন ঢাকায় যাব। বলে হুজুর আপনি যখন বয়ান করতেছিলেন সামনে মুরব্বীরা বসা ছিল কিনা? আমি বলছি হ্যাঁ। কয় আপনার সোজা বরাবর, যেমন আমার এই বাপজান বসছে না, ওইভাবে বরাবর একটা মুরব্বী ছিল, মাথায় লাল রুমাল পেঁচানো, খেয়াল করছেন? ওই যে লাল রুমাল গুলো, ওই লাল রুমাল। আমি বলছি হ্যাঁ আমি তো খেয়াল করছি। হুজুর আপনি মোনাজাতটা দিয়ে চলে গেছেন, বিশ মিনিট হয় নাই, এর ভিতরে এই লোকটা হঠাৎ উঠছে মাঠ থেকে, বুকে ব্যথা করতেছে, বাসা পর্যন্ত যেতে পারে নাই, পথেই বৈশা পড়ছে। যারা মাহফিলের শ্রোতা ছিল তারা হাত ধরছে, কি হয়েছে কি হয়েছে? গাজী সাহেব, ওনার নাম গাজী সাহেব, গাজী বংশের লোক, আমার বুকটা ব্যথা করতেছে। এক মিনিটেরও কম সময় প্রাণ পাখিটা বের হয়ে গেছে। আল্লাহু আকবার। মাহফিলটা জীবনের শেষ মাহফিল হতে পারে কিনা? যুবক তোমাকে বলছি, আজকে যৌবনের তাড়নায় কত বিধিব্যস্ত তুমি হয়ে গেছো। বগুড়াতে একটা নিউজ দেখলাম কিছুদিন আগে, তিনজন ব্যক্তি তিনটা বাইক নিয়ে বের হয়েছে, প্রতিটি বাইকে পিছনে এক একজন বন্ধু, অর্থাৎ প্রতিটি বাইকে দুইজন করে লোক বসা। কয়জন করে? তিন বাইকে কয়জন? ছয়জন। সবার কানে হেডফোন, কি হেডফোন লাগায়া হাই ভলিউমে গান শুনতেছে, আর বাইকের ডবল সেন্সরের বা কি বলে ওটাকে সাইলেন্সারের বাইক, হিউজ রেঞ্জে গাড়ি টানতেছে, পিছনে বারবার।
নখ দিতেছে, হরেন দিতেছে, কে কার কথা শুনে? আরে ড্রাইভার চিন্তা করলো গাড়িটা একটু ডানে মুড় দিয়ে টান দিব। দেখলো যে রাস্তাটা ফাঁকা, উনি হাই রেঞ্জে গাড়ি টান দিছে। ইন the mean time তিনটা বাইক ডান পাশে চলে এসেছে, একদম নিচে চলে গেছে, বাসের নিচে। আহা, ছয়টা জীবন ইনস্ট্যান্ট জায়গায় শেষ। দুঃখের বিষয় কি জানেন, এর ভিতরে একটা ছেলে ছিল, ছেলেটা এক মায়ের এক ছেলে, এক মায়ের এক পুত্র। মাকে বলছে, মা কেন জানি আজকে বেশি আমার খুব বেশি খিচুড়ি খাইতে মন চায়, আমাকে একটু খিচুড়ি খাওয়াবা? মা বলছে, বাবা আমাকে একটু সময় দাও, আমি খিচুড়িটা রান্না করি। কয়, তাহলে তুমি রান্না করো, আমি একটু বন্ধুদের সাথে ঘুরে আসি। আরে, মায়ের কলিজায় আগুন ধরিয়ে দিছে। সে ঠিকই ফিরে এসেছে, মৃত মায়ের সামনে চলে এসেছে। মা বলল, সন্তান চলে গেলি, মাকে মা শেষ সময় তোকে খিচুড়িটাও খাওয়াইতে পারলো না। এমন হতে পারে কিনা? মাহফিলটা জীবনের শেষ মাহফিল হতে পারে কিনা?